ও দয়ালুশীল, মানুষের জন্য করতে ভালোবাসে, এই জিনিসটা সবচাইতে ওর বড় গুণ। এই বড় গুণের জন্য কিন্তু আজ এই পর্যায়ে ও আসতে পারছে বা পেরেছে। আমি আপনি এই সংস্থা বা এরকম একটা কাজ করতে পারতাম না। তো যাই হোক, আমার দেবরের নামে নানান কথা বা কুষ্টা এগুলো রটাইছে, জানি না কতটা সত্য কতটা মিথ্যা, কিন্তু আমি বিশ্বাস করি যে যে সমস্ত বিষয় ওগুলা আনছে এগুলা সবই মিথ্যা। কারণ ছোটোবেলা থেকেই আমি জানি, দেখে আসছি যে ও কীভাবে বড় হয়েছে, অনেক কষ্টে বড় করছে। আমার কাকিমা, আমার কাকা, সে বলতে গেলে সংসারের কোনো আয় রোজগার করতো না, অনেক কষ্ট করে যে মানুষ হয়েছে মিল্টন লিটন ওরা দুই ভাই। কিন্তু এখন যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়েছি, আসলে আমরা মানে সেটা ভাষায় ব্যক্ত করতে পারবো না। কতটা কাজ সে ভালো করছে আর কতটা কাজ খারাপ করছেন এটা আপনারা সবাই জানেন।
দশজনে দিলে কত সময় লাগে না সাহায্য, যেরকম মসজিদ মাদ্রাসা দশজনে দেয় না, তাইলে এটা হইতে সময় লাগে কি? এটা তো আমরা জানি না, শুনি শোনা, আমরা তো দেখিনি এখনো পর্যন্ত হাজার যে হাজার হাজার কোটি টাকা খালি মৌখিক শুনতে আছি, কিন্তু এখনো পর্যন্ত বাস্তবে যে সে সাক্ষাৎকারও দিতে আছে, এখনো পর্যন্ত তার কোথাও ই পায় না এখনো। এইটা একার ভুয়া কথা, এইটা হঠাৎ করে কইলেই হবে না, কারণ মেডিকেল সায়েন্সে যারা কাজ করে এটা তারা বলতে পারে। কারণ এর আগে দেখছেন একটা পত্রিকায় ডাক্তারই সাক্ষাৎকার দিছে, সেও তো বলছে এই যে কিডনি কিডনি বেচা করছে যেটা বৃদ্ধাশ্রম, আমাদের বংশেরই আমরা ভাই যারা আর কি, চাচাতো জ্যাঠাতো ভাই, তাদের মধ্যে সবাই ছোট। এই
মিল্টন কি করতে হবে?
আগে ওই যে নার্সিং ট্রেনিং নিয়েছে, নার্সিং, আর তার ওয়াইফ আছে সরকারি নার্স। ভাই এটা এইটাই একটা হাস্যকর। সে যখন ক্লাস ফোরে পড়ে সেই সময় তার বাবা আবার ছিল ধর্মপ্রাণ, ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ধর্ম করে বেড়াইতো। তখন সে আসছে বাড়িতে, তখন পরীক্ষা দিতে যাবে, এই পরীক্ষা দিতে যাওয়ার কলম এইটা দিতে চায় না, এইটা নিয়ে বাবার সাথে একটু ঝগড়াঝাটি হয়েছে, তারা একটু উল্টাপাল্টা কইছে, এ দাইয়া এই জামতলা এই সাইডে জামতলা দাইয়া বলছে যে আমারে মারছে। এখন ওখানে পোলাপান তারা শুনে মারছে বুড়ো বিরে, আইসে এসে রে ধরিয়া মায়ের। আমিও ছিলাম না সে সব বাড়ি। ডহপাড়া মাধ্যমিক বিদ্যালয় থেকে সে পাশ করছে, ডহপাড়া মাধ্যমিক বিদ্যালয় থেকে সে পাশ করছে, এইট এসএসসি পাশ করছে।
আবার একটু বলেন। ভাই বোন, ভাই বোন কয়জন?
দুই ভাই, দুই ভাই ঢাকাতে, একই, একজন মিরপুরে আছে, সে ওই আগে চাকরি করতে, এখন আর চাকরি করে না, ওই একটা সমিতি আছে। সেই উন্নয়নের জন্য এর একবার, ওইটা আমার সাল ঠিক মনে নাই, একবার শীতের সময় কম্বল দিতে আসছে, সে সময় মনে হয় নির্বাচন সময় আর কি, নির্বাচনের আগে কিছু পেশা। এইটা কি বললেই হয়ে যায়? তার এখানে যেসব রুগী একেবারে শেষ বয়সের দিকে, এই কিডনি নিয়ে কি করবে তারা বলেন? কার শরীরে লাগাবে? এটা একটা মেডিকেল সায়েন্সের একটা ইয়ে আছে না।
তো বললাম, আগেও বলছি, মিল্টনের মতো তো ছেলে আমাদের বাড়িতে নেই, দুই অঞ্চলেও নাই। আমরা তো খ্রিস্টান, আমার ভাই ছেলে, আপনি এই পাশে মুসলমান আছে, ওই পাশে হিন্দু বাড়ি আছে, হ্যাঁ যে হ্যাঁ কথা জিজ্ঞেস করেন যে মিল্টন সমাদ্দার কীরকম। ওই একটা ছেলে আইছে, এই যে চুল পাকা, এর কাছে জিজ্ঞাসা করেন। ওর মতন ছেলে না, আর ও যা করছে এই দেশের জন্য কোনো লোকে করতে পারে না। টাকা পয়সা অনেক থাকতে পারে, কোটি কোটি টাকা আছে, কেউ করে নাই। বৃদ্ধাশ্রমে করিয়া ঘর দিতে, আমি পঞ্চাশ খান ঘরের মা ও ঘর আনছে, আমি পঞ্চাশ খান ঘর উঠে দিয়েছি, আমি একজন মিস্ত্রি।